পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জ বাঁচাও মঞ্চের অভিযোগ, শহর রানীগঞ্জে খোলামুখ খনির প্রকল্প করতে চাইছে ইসিএল কর্তৃপক্ষ। এই প্রকল্পে নীতিগতভাবে সম্মতি জানিয়েছে রাজ্য সরকার। স্বাভাবিক কারণে আতঙ্কিত শহরবাসী এবং ব্যবসায়ী মহল। অন্যদিকে এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন এবং বিভ্রান্তকর বলে খণ্ডন করেছে রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়। এসবিএনের একান্ত সাক্ষাৎকারে কি বক্তব্য উঠে এলো তাপস বন্দ্যোপাধ্যায়ের, শোনাবো আপনাদের।
সমগ্র রানীগঞ্জটাকে অধিগ্রহণ করার চেষ্টা করছে এবং পাশাপাশি রাজ্য সরকার খুব গোপনীয়ভাবে তাকে প্রচ্ছন্নভাবে মদত দিচ্ছে। এই বিষয়টা নিয়ে আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং বিভ্রান্তির সৃষ্টি হয়েছে সমগ্র রানীগঞ্জের বুকে সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী মহলের মধ্যে। আপনি রানীগঞ্জের বিধায়ক এবং রানীগঞ্জ সম্বন্ধে আপনার যথেষ্ট চিন্তা ভাবনা রয়েছে, কি বলবেন?
তো বলছি, আমিও জন্ম থেকে শুনছি রানীগঞ্জ উঠবে, ঝরিয়া উঠবে, ঝরিয়া আজ পর্যন্ত ওঠেনি।
হুম
এটা তো আমাদের স্বীকার করতে হবে যে দীর্ঘদিন অবৈজ্ঞানিক পদ্ধতিতে কয়লা উত্তোলনের ফলে এই শিল্পাঞ্চলটা ধস কবলিত হয়ে গেছে কিছু কিছু এলাকায়।
হুম
এটা হারাধন রায় মামলা করার পর, আজ অনেক বছর আগে হারাধন মামলা করার পর সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছিল যে হ্যাঁ, ইসিএল এর অবৈধভাবে অবৈজ্ঞানিকভাবে কয়লা খনি কয়লা উত্তোলনের ফলে এই এলাকাগুলো ধস কবলিত হয়েছে।
হুম হুম
তার জন্য একটা প্রচুর টাকার প্যাকেজ করেছিল, এডিডিয়াকে নোডাল এজেন্সি করেছিল এবং এডিডিয়া দীর্ঘদিন ধরে সেই জমি অধিগ্রহণ করে ইসিএল জমি দেয়নি, প্রাইভেট জমি কিনে টিনে, যেগুলো তো আমি প্রত্যক্ষভাবে আমার জড়িত ছিলাম তাই বলছি, জমি টমি কিনে আজকে বারো হাজার ফ্ল্যাট কমপ্লিট হয়ে গেছে এবং সেগুলো এখন শিফটিং এর মুখে কিছুদিনের মধ্যে শিফটিং হবে।
ঠিক।
সেগুলো একজন যেগুলো প্রতিনিয়ত ধস হয়, কিন্তু রানীগঞ্জ শহরে অ্যাজ সাচ আজ পর্যন্ত সেরকম কোনো ঘটনা ঘটেনি।
হুম
আমার মনে হয় অতীতে কোনো ঘটনা ঘটা সেরকম আশঙ্কা আছে বলে আমি মনে করি না।
হুম
তো কিছু কিছু লোক তো চায় কিছু আমি আমি কিছু একটা করি, চলো কিছু করে দেখাই, সেরকম কিছু লোকের মানসিকতা চলো কিছু করে দেখাই।
হুম
সমস্যা প্রচুর আছে রানীগঞ্জে।
হুম
এবারে আপনি বলছেন যে তারা বলছে ইসিএল ওসিপি করতে চাইছে।
রাইট।
কেন্দ্রীয় সরকার আমাদের এই রাজ্যটাকে, বিশেষ করে আমাদের শিল্পাঞ্চলটাকে ব্যাপক জায়গায়, আপনি সোনপুর থেকে আরম্ভ করে উখড়া, কাজোড়া, কিছুদিন আগে সিদুলির মানুষজন আমার কাছে এসেছিল, তাদের কোনো ওসিপি করার প্ল্যান করছে, সেটা আমরা প্রতিবাদ করছি। আমি বলছি প্রতিবাদটা সঠিক জায়গায় হোক। আপনার কানের ব্যথা হয়েছে, আপনি এন্ট্রির কাছে না যে আপনি সত্যজিৎ বোস মিশনে চলে গেলেন, ওটা ওটা তো ঠিক হবে না। আপনাকে প্রপার জায়গায় চালাতে হবে। আর আপনি একটা কথা বললেন যে রাজ্য সরকার সূক্ষ্মভাবে, এখানে সূক্ষ্মভাবে হোক বা ওপেনভাবে হোক, পেনের পেপার ছাড়া কখনো সরকারি সংস্থা সরকারি সংস্থাকে মদতও করতে পারে না, বিরোধিতাও করতে পারে না।
ওরা এই অভিযোগ আনছে।
দেখুন কে কি অভিযোগ আছে যার জানুন বলা, এবং যারা অভিযোগ আনছে তাদের বিশ্বাসযোগ্যতা কি, এটাও সন্দেহ আছে আমার প্রচুর। যেমন দেখুন, ওখানে অনেক কাজ করার আছে, একটা অশোক সংঘ বলে একটা ক্লাব আছে, রেল তার জমিটা নিয়ে নিয়েছে, দীর্ঘদিন ধরে খেলতো, তো সেখানে আন্দোলন করলে ভালো হয়, ওই আন্দোলন তারা করছে না। এই অশোক সংঘ ক্লাবটা বন্ধ হয়ে যাচ্ছিল এক সময়। আমি যখন দক্ষিণের বিধায়ক ছিলাম, কারণ তাদের কর্মকর্তাকে আমি দেখলাম ওখানে বসে আছে, ভাষণ বাইট দিচ্ছে, আমি তাকে ডেকে বলেছিলাম সেদিন দক্ষিণ বিধানসভার টাকা কেটে তাকে আমি পাঁচ লক্ষ টাকা দিয়েছিলাম। আমার সেদিন তোর ক্লাবটাকে বাঁচাবার জন্য কেউ আসেনি, কিন্তু এটা একটা স্টে কেস বললাম, একটা বিক্ষিপ্ত ঘটনা। আমি দেখেছিলাম ক্লাবটা খেলাধুলা হয়, তো রানীগঞ্জ শহরে সেখানে কোনো বিধায়ক ছিলেন না সেই সময়, তো আমি একটা স্পোর্টস থেকে যে টাকা অনুদান হতো সেটা ব্যবস্থা করেছিলাম। তো এটা মনে করি আমি কোনো মহৎ কাজ করিনি, আমি খেলাধুলার স্বার্থে করেছিলাম, এটা আমার করা উচিত। কিন্তু সেই মাঠটা যখন রেল নিচ্ছে সেখানে কোনো আন্দোলন হচ্ছে না। আন্দোলন হোক, প্রপার জায়গায় হোক, আর এটা রানীগঞ্জের মানুষকে বিভ্রান্ত না করে তাদের একটা অনিশ্চয়তার মধ্যে না দেয়। যারা দেখুন, যারা নেতৃত্বের দায়িত্ব আছে তার কর্তব্য কিন্তু আছে। আমি একটা আমি একটা বিধায়ক হয়েছি, আমি দায়িত্ব আছে আমার, আমি একটা কিছু একটা বলে দিলাম যাতে জনমানুষের অন্যরকম প্রতিক্রিয়া হলো, এটা তো আমার কাম্য নয়। এটা তো আমি চেয়ারের প্রতি আমি আমার সম্মান রক্ষা করতে পারছি না। আমি যখন সমাজ কর্মী বা সমাজের মুখিয়া হচ্ছি বা সমাজের নেতা হতে চাইছি, তাহলে আমাকে সেইভাবে অ্যাক্ট করতে হবে এবং মানুষকে সঠিক তথ্যটা দিতে হবে। আপনি সিএমডি কাছে যান, আর এবারে বলি যে রাজ্য সরকারের প্রতিনিধিদের সঙ্গে আপনার তিন মাস অন্তর অন্তর মিটিং হয়। এই এক মাস আগে দুর্গাপুরে হলো, সেখানে চারটে মন্ত্রী ছিল, সেখানে কেন এই কথাটা তুললেন না? আমি জানি সিএম এর সঙ্গে ছ মাস বাদ বাদ আপনাদের মিটিং হয়, কোনো মানুষকে ডাকে না, সেখানে আপনাদের চিঠি দিয়ে ডাকা হয় সম্মান দিয়ে, সেখানে এই কথাটা তোলেন না কেন? রাজ্যের মন্ত্রীদের কাছে আপনাদের অবাধ যাতায়াত, রানীগঞ্জ শহরের মানুষ জানে, আমি জানি, সেখানে প্রতিবাদ করছেন না কেন? যে রাজ্য সরকার গোপনে কি ষড়যন্ত্র আছে সেটা বলুক। এখানে রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই, ভূমিকা থাকলে বলতে পারতাম যে ভূমিকা আছে, ভূমিকাটা বলুক। আশেপাশে অঞ্চল ইসিএল যদি কয়লা খনি করে তাহলে তার যা ব্লাস্টিং হবে তাদের এলাকার বাড়ির ক্ষতি হতে পারে। এই যেমন আপনার এখানেই হয়েছে, নারায়ণকুড়িতে হয়েছিল, সেখানে ব্লাস্টিং বন্ধ করেছিলাম আমরা যে, তো সেখানে প্রপার জায়গায় কিন্তু আমাদের সেই আবেদন নিবেদন অবস্থান এগুলো কিন্তু করা উচিত। না করে অন্য আপনি রানীগঞ্জ শহরে যদি বলেন বসেন, একে রানীগঞ্জ যানজটে মানুষ ব্যতিব্যস্ত, যানজটে মানুষ দুর্বিষহ অবস্থায় কাটাচ্ছে, সেখানে আবার যদি বসেন কিছু লোক আসবে, পরবর্তীকালে তার কোনো দায়িত্ব থাকবে না। এ দায়িত্ব তো নিতে হবে সাধারণ মানুষের জন্য। যদি মনে করেন আপনি সমাজকর্মী হয়েছেন, সমাজের নেতা হচ্ছেন। আর মঞ্চে এমন দু একজনের লোককে দেখলাম, আমি আর নাম করছি, আমার নিজেরই লজ্জা পাচ্ছে, যারা কদিন আগে আমাদের জন্য এসেছিল কোনো একটা বাবার জন্য, কোনো জিনিস পাওয়ার জন্য আমাদের দরজায় এসেছিল। আমি নাম করতে চাই না, সবাই জানে। তারা ওখানে বসে আছে, পলিটিক্যাল মোটিভেটেড লোক বসে আছে ওখানে, যাদের এজেন্ডা অন্য আছে। তো আপনার এজেন্ডা আপনি সঠিক ঝান্ডা নিয়ে করুন না, অসুবিধা কি আছে? সঠিক ঝান্ডা নিয়ে সামনে ভাবে করুন, পর্দার আড়ালে কেন করছেন?
ঠিক এই কথাটাই বলতে চাইছি তাপসবাবু, এর পেছনে কি কোনো রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ দেখুন, উদ্দেশ্য কিছু না,
কারণ সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছে।
মানুষকে বিভ্রান্ত করে দেওয়াই কাজ, আর কিচ্ছু না।
হুম হুম হুম
এবং এই বিভ্রান্ত কিছুদিন মানুষ বিশ্বাস করবে, এক মাস পর মানুষ ভুলে যাবে। আমি বললাম, আর অনেক কমিটি আছে, অনেক কমিটি আছে রানীগঞ্জে, আমি দেখেছি পাঁচটা ছটা সাতটা আটটা কমিটি আছে।
হুম।
মাঝে মাঝে মিটিং হয়, মাঝে মাঝে ডাকে, মাঝে গল্প হয়, স্পেসিফিক কিছু হয় না। আমি একটা দুঃখের কথা বলি, আমি প্রায়ই বলি যে আমার খারাপ লাগলো, দু হাজার একুশ সালে আমি যখন এমএলএ হলাম, এটা পরবর্তী এপিসোডে বা পরবর্তী জায়গায় আমি বলবো, তথ্য দিয়ে বলবো যে দু হাজার একুশ থেকে পঁচিশ সাল পর্যন্ত আমাকে তো মানুষ নির্বাচিত করেছিল। কিন্তু রানীগঞ্জ টাউনে আমি বারো হাজার ভোটে হেরেছিলাম, আমি তিনটি ওয়ার্ডে মাত্র জিতেছিলাম। আপনারা যদি ভাবেন আমি রানীগঞ্জ যান কেন এত, কিন্তু আমি জানি মানুষ, আগে আমি দলের প্রতিনিধি ছিলাম, এখন আমি মানুষের প্রতিনিধি। আপনি যদি আমার অফিসে সন্ধ্যাবেলা যান, এমন মানুষ আছেন যারা আমাকে ভোটের সময় রিজেক্ট করেছিল আমাকে, আমি জানি সেটা তাদের বিচার বিচার বিবেক বুদ্ধি দিয়ে করেছিল, আমি তাদের সেই বিচারটাকে সম্মান করি। কিন্তু কিন্তু পরবর্তীকালে আমাকে যখন আসেন, আমাকে জিজ্ঞেস করে কোথেকে এসেছেন, কোন পাড়া থেকে এসেছেন। একটা ওয়ার্ডে তিন হাজার ভোটে গেছি, একটা ওয়ার্ডে আঠারোশো ভোটে গেছি, একটা ওয়ার্ডে বাইশশো ভোটে গেছি, এবং তবু কিন্তু সেই ওয়ার্ডে আমি যাই, মানুষ ডাকে বলে যাই। আমি আবার বলি, তাদের সেদিন যে সিদ্ধান্ত, নিশ্চয়ই তাদের বিচার বিবেক বুদ্ধি অনুযায়ী সঠিক সিদ্ধান্ত তারা নিয়েছিলেন। কিন্তু তারপর যে আমি পাঁচ বছরের যেটুকু কাজ রাজ্য সরকারের সহযোগিতা নিয়ে করতে পেরেছি, I repeat, রাজ্য সরকারের সহযোগিতা নিয়ে এডিডিএ চেয়ারম্যান থাকাকালীন, বিধায়ক থাকাকালীন যে কাজ আমি করেছি, আমার মনে হয় তথ্য দিয়ে যেদিন বলবো, সে কেউ হয়তো কেউ কোনো অতি নিন্দুকও বলতে পারবে না যে লোকটা পাঁচ বছরের জন্য এসে কিচ্ছু করেনি। এটা বলার তার কোনো জায়গা আমি দেবো না, আমি শিওর। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, সে কাজের রাস্তা এখনো চার পাঁচটা কাজ আমার চলছে। আমার সব থেকে দুঃখ লাগলো, রানীগঞ্জে একটা নেতাজির মূর্তি আছে, জানেন, নেতাজি একটা স্ট্যাচু আছে। দীর্ঘদিন ধরে আমাদের যারা পূর্বজ, যারা অগ্রজ ভেবেছিলেন নেতাজির মূর্তি বসিয়েছিলেন, রবীন্দ্রনাথ নজরুলের মূর্তি বসানো হয়েছিল, যেহেতু নজরুলের শহর, রবীন্দ্রনাথের মূর্তি বসানো হয়েছিল, রাজা রামমোহন রায়ের মূর্তি ছিল।
ভগৎ সিং এর মূর্তি ছিল। আমি যখনই যেতাম দেখতাম তাদের মাথায় কাক বসে আছে, কাকের বিষটা পড়ছে। আমরা তো সেই মূর্তির মাধ্যমে নিজেকে দেখি। তাই সেই বিবেকানন্দের আর খেতড়ি রাজার গল্প বলতে হয়। আমরা সেই মূর্তির মধ্যে সেই মানুষটাকে দেখি, তাই তাকে সম্মান করি, তাই আমরা তার মূর্তি বসাই। দেখলাম তাদের মাথাটা ফাঁকা। আমার প্রথম কাজ হলো তাদের মাথাটা ঘিরে দিয়ে ওখানে লাইটের একটা ব্যবস্থা করা। আপনি দেখুন চারটে মূর্তি আজকে, এই ছোট্ট কাজ, এত আমি তাদের সম্মান অসম্মান করছি না, এত বড় বড় পদে তারা বসে আছে, এত সমাজের কাজ করেন, এই ছোট্ট কাজটা করতে পারতেন না কোনো অর্গানাইজেশনকে ধরে, কাউকে ধরে? এত ব্যবসায়ী আছে, তা দিতে রাজি থাকতেন, তা দিতেন, কিন্তু এই অ্যাপ্রোচটা ছিল না, এই দৃষ্টিভঙ্গির অভাব ছিল। শুধুমাত্র মানে আমি বলবো, ছবি তুলবো, কাজের কাজ কিছু হবে তা তো হয় না। আপনাদের মানুষ প্রশ্ন করে, what you have done in your tenure, আপনাকে বলতে হবে যে আমি এই কাজটা করেছি। আপনাদের প্রপার জায়গায় যে বলতে হবে।
তাহলে এই সাক্ষাৎকারের শেষ লগ্নে আপনাকে জিজ্ঞাসা করবো যে সাধারণ মানুষের প্রতি এই অভিযোগ প্রসঙ্গে আপনার বার্তাটা কি, ব্যবসায়ী মহলের প্রতি বার্তাটা কি?
আমি বলি, আমার যারা করছেন তাদেরকে আবার বলি, আমাদের যে কোনো ভারতবর্ষের ধর্ম আচরণের স্বাধীনতা আছে, রাজনৈতিক দল করার স্বাধীনতা আছে, আন্দোলন করার অধিকার আছে নিশ্চয়ই, কিন্তু এমন আন্দোলন যেন আমরা না করি। আমি আন্দোলন করি তার মানে আমি সমাজের কেউ একজন, তাতে মানুষ বিভ্রান্ত হয়, মানুষ বিপথে চালিত হয়। এবং সঠিক যেখানে আন্দোলনটা পৌঁছে দেওয়া দরকার, আমার মনে হয় সেখানে আপনাদের পৌঁছে দেওয়া দরকার উচিত। কারণ আপনার সে অ্যাক্সেস আছে, সাধারণ মানুষের অ্যাক্সেস নেই, আপনার সে অ্যাক্সেসটা আছে। তাই বলি, আমি জন্ম থেকে শুনছি রানীগঞ্জ শহর উঠে যাবে, আপনারাও শুনছেন, এক ভদ্রলোক জড়িয়া তো জন্ম থেকে শুনছি জড়িয়ে উঠে যাবে, আজ পর্যন্ত ওঠেনি। কোনো এ শহর উঠবে না, মানুষকে কোথাও যেতে হবে। কিন্তু হ্যাঁ, একজন বড় মাপ দিচ্ছে ইসিএল, তো ইসিএল নিজের জায়গা যদি পুনরুদ্ধার করতে চায়, যারা সুনাগরিক, আমার মনে হয় যারা ওখানে বসেছিলেন প্রত্যেকে সুনাগরিক, তারা পরিপূর্ণ সরকারকে ট্যাক্স দেন, সরকারের আইন মেনে চলেন, সরকারের সংবিধান মেনে চলেন, তবেই তো আমি সুনাগরিক হব। আমার অধিকার থাক হবে চাইবো, আমার কর্তব্য হবে তা তো হয় না, দেশের প্রতি আমার কর্তব্য তো পালন করতে হবে, আমি অধিকার দেশের কাছে চাইবো। তাই বলি, যেখানে কেউ জায়গা যদি দখল করে থাকে, সেটা যদি ইসিএল পুনরুদ্ধার করতে চায়, তা তাহলে সেটা তো বাধা দেওয়া উচিত নয়। এবং আমি এমন একজনকে জানি, আপনারা বলছেন সেখানে একজন ছিলেন, আমি দেখেছি, আমি তার সম্বন্ধে ব্যক্তিগতভাবে চিঠি করবো, যিনি নিজের পাঁচখানা জমির জায়গায় ইসিএল এর তিরিশ কাঠা জমি ঘিরে রেখেছে। বাইপাসের ধারে ইসিএল এর তিরিশ চল্লিশ কাঠা জায়গা ঘিরে রেখেছে। তাহলে ওই আন্দোলনটা করে ইসিএল কে বলবে তোমার বিরুদ্ধে আমি আন্দোলন করছি। এইগুলো সাধারণ মানুষকে বুঝতে হবে, তার সমাজের প্রতি কন্ট্রিবিউশন কি আছে।
তাই আমার অনুরোধ যে সাধারণ মানুষ বিভ্রান্ত হবেন না, রানীগঞ্জ শহর উঠবে না। আপনার সঠিক জমি থাকলে, ইয়ে থাকলে ইসিএলও আমার মনে হয় না ইসিএল হলুদ দাড়ি টানবে। তবে হ্যাঁ, ব্লাস্টিং যদি রানীগঞ্জ শহরের বাইরে হয়, সর্বাগ্রে আমি বাধা দেবো। কোনো ওসিপি রানীগঞ্জ সংলগ্ন এলাকায় করতে দেওয়া যাবে না, যেমন সিঁদুরিতে করতে দেওয়া যাবে না। অলরেডি আমি কেন্দ্রীয় মন্ত্রীকে চিঠি পাঠিয়েছি, আর যারা এসেছিলেন তাদেরকে বলছি জিএম অফিসের সামনে বসুন, আমি সেই সেখানে প্রেজেন্ট থাকবো। সিঁদুরি সমগ্র অঞ্চলে যে ওসিপি করার পরিকল্পনা নিয়েছে ইসিএল, ওসিপি করা যাবে না। পরিবেশের যে যেগুলো বিরুদ্ধে যায় সেই কাজ করা যাবে না। হুম।
ক্রমশ বাড়ছে আসানসোল শিল্পাঞ্চলের আর্থিক এবং সামাজিক পরিসর। কর্পোরেট আধিকারিক এবং ব্যবসায়ীদের অন্যতম গন্তব্যস্থল শহর আসানসোল। হোটেল ইন্ডাস্ট্রির গুণগত মান বজায় রেখে আসানসোলের অন্যতম আধুনিক রুচিসম্মত থাকার জায়গা hotel Sarita dream and dormitory. এখানে পাবেন এসি, নন এসি, সিঙ্গেল এবং ডাবল বেডরুম এবং আরও অন্যান্য সুবিধা। Hotel Sarita, sixty nine G T Road, near Reliance Jewels, Bhanga Pachil, Asansol three. Phone number eight six zero three two four nine two six zero and seven nine zero eight six one six four two five. শহর আসানসোলের মহিশিলা কলোনি কার্যত একটি আধুনিক উপনগরী। আবাসন শিল্পের চাহিদা মেটাতে ক্লাসিক রিয়েলটোর্স আরও একটি প্রকল্প Tapati enclave G plus five. Tapati এনক্লেভে আপনি পাবেন থ্রি বিএইচকে ও টু বিএইচকে আধুনিক রুচিসম্মত মনের মতো ফ্ল্যাট। বিশাল কম্পাউন্ডে রয়েছে গার্ডেনিং থেকে শুরু করে parking plaza, twenty four into seven lift, electric, water service and many more. সবুজ প্রকৃতির মাঝে দূষণ মুক্ত পরিবেশে নির্মিত হচ্ছে Tapati enclave. Tapati enclave, Shimultala, beside wax museum, এক নম্বর মহিশিলা colony, Asansol. For more details contact eight three nine one nine zero triple nine seven and nine seven three five one two zero three one two.